কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় এবং প্রদীপ দের উদ্যোগে রবিবাসরীয় সন্ধ্যায় আয়োজিত হয়েছিল তিন কন্যার গণবিবাহের আসর। এদিনের এই গণবিবাহের আসরে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের একাধিক গুণীজনেরা। উপস্থিত ছিলেন বিশিষ্ট উদ্যোগপতি তিনকড়ি দত্ত, স্থানীয় পুরপিতা বাপি ঘোষ। পাশাপাশি এই গণবিবাহকে কেন্দ্র করে কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির প্রাঙ্গণে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। যাবতীয় রীতিনীতি মেনেই এদিন সম্পন্ন হয় গণবিবাহ। এদিন নবদম্পতির হাতে তুলে দেওয়া হয় খাট, আলমারি, কনের কানের দুল, বরের সোনার আংটি, সেলাই মেশিন সহ সংসারের নানান সামগ্রী। পাশাপাশি ছিল সকলের জন্য ভুরি ভোজের ব্যবস্থা। প্রদীপদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন।
না, এটা কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি দীর্ঘ 15 বছর এটা চলছে। প্রতি বছর যেভাবে আমরা থাকি, আমি আছি, কমল আছে, বাপি আছে, আমরা প্রত্যেকে যেভাবে থাকি এবছরও আমরা আছি। আমি সিটি কেবলের পক্ষ থেকে প্রত্যেকে যারা বিবাহে আবদ্ধ হচ্ছে তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, তাদের জীবনের সাফল্য কামনা করছি, তারা ভালোভাবে থাকুক, আগামী দিন যাতে তাদের সুন্দর হয় এই কামনা করছি। এবং বিশেষ করে কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি, তাদের নামটা সার্থক এই জন্যই যে তারা সারা বছর ধরে সেবামূলক কাজ করে। এবছরও তারা সেই কাজ করছে। আমরা তাদের এই কাজকে সাধুবাদ জানাচ্ছি।
বাবনদা যখন এই রক্তদান থেকে শুরু করে বসে থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে এখানে আয়োজন করতেন, তার জন্য কোনো ব্যানার লাগে না, কখনো রাজনীতির ব্যানারে, কখনো অরাজনৈতিক কোনো সংঘের ব্যানারে প্রোগ্রাম করতেই হবে।
কাশীপুর সেবা ওয়েলফেয়ার বাবনদার উদ্যোগে এই যে বিয়ে, এটা অনেক দিন ধরে হচ্ছে। দেখুন, এটা তো একটা মহতি কাজ। অনেক বাবা মায়ের তো ক্ষমতা হয় না, তাদের সন্তানদের বিয়ের সামর্থ্যটা হয় না। সেটা যখন কোনো একটা সংগঠনের মাধ্যমে হয়ে যায়, বাবা মায়ের কত আশীর্বাদ এই অর্গানাইজেশন পাবে, পাত্রপাত্রীর কত ভালোবাসা এরা পাবে।
সেই আশা নিয়ে আজকে এতগুলো সংগঠন তার পাশে দাঁড়িয়েছে। আমরা এখনো চোখ বন্ধ করলে সেই দিনগুলো ফিরে আসে যখন কয়েকজন মিলে সেই অনুষ্ঠানগুলো এখানে সংগঠিত হতো।
এটা একটা বিরাট বড় কাজ, যে কাজটা বাবনদারা করছে, এটা একদম মানে এটা ওরা যেন আরো এগিয়ে নিয়ে যায়, আরো এইরকম যারা দুস্থ অসহায়।
এই ব্রিজের পাশে থেকে আদর্শ স্কুলে প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে।
বিয়ে দেওয়া মানে মহৎ কাজ আমরা মানছি, কিন্তু সারা বছর তো আমরা মানুষের পাশে থাকি, মানুষের সাথে কাজ করি, সেটাও তো মহৎ কাজ। আমরা গত নভেম্বরে বয়স্কদের নিয়ে পুরী ঘুরে আসলাম, 106 জন আমরা গেছিলাম, সেটাও তো মহৎ কাজের মধ্যেই পড়ছে। তাই তিন কন্যার বিবাহটা অতি মহৎ কাজ। আমরা আশা করব মানুষ আমাদের পাশে ভালোভাবে থাকুক, সঙ্গে থাকুক।
তুমি তিন কন্যার বিবাহ দিলে, তাদের কি বলে আশীর্বাদ করবে?
আমি আশীর্বাদ করলাম এই বলেই যে ওরা সুখী হোক, ভালো থাকুক, শান্তিতে থাকুক, সংসার করুক সুখে।
আগামী দিনের কোনো চিন্তা ভাবনা নতুন?
আগামী দিনে আমাদের নতুন চিন্তা ভাবনা আছে, এখন ওটা বলছি না, ওটা সারপ্রাইজ, এখন কিছু বলা যাবে না, বললে ফোকাস হয়ে গেলে মুশকিল হয়, ওই জন্য এখন কিছু বলতে পারছি না।
সিটি কেবল Channel 10 সবসময় তোমাদের সঙ্গে আছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড। আর না না।
উনিও জানেন যে আমরা কতদিন ধরে এই
এই যে লোকটাকে দেখছেন, এই লোকটা নিঃশব্দে পেছন থেকে কাজ করে। হ্যাঁ, এখনো দূরে দাঁড়িয়েছিল, বুঝেছেন তো? তাই জন্য ওকে কাছে টেনে নিলাম যাতে না পালাতে পারে।
ওর এগুলো হচ্ছে মহানতা, সবাইকে এই ধরনের ভাবেই ও দেখে।
Bureau report, Channel 10।